কেডা? আরে তো তো যাইতেই পারতো না। মেম্বার সাহেব সিফা দিয়া বন, মেম্বার গেলে ভোটার যাইব গা। আপনি বইয়া থাকেন, আপনারে দিয়ে আমি ফোলাফানি দিয়ে কুদুর বউ আন যায়নি। আমিন কয় না রে। এবার বাই তো রুম লাইরা লাইরা ঘুমায়, মাহফিলও লাইরা লাইরা বয়। এবার হেন কতক্ষণ হেন কতক্ষণ, বাই তো এই রুম কতক্ষণ সেই রুম কতক্ষণ, ও এরা হ্যাঁ। তিনটা খাস্তা বিস্কুট কিন না একটা কুত্তারে একটু দূরে লইয়া যাইবেন গা, অন্য কুত্তা যেন হেন না থাকে। আপনি এই কুত্তাটার কাছে নিয়ে এক হাত দূরে দূরে তিনটা খাস্তা বিস্কুট দিবেন। কুত্তাটা করবো কি, তা ফইলা যেটা সামনে আছে এটা খপ করে কামড় দিয়া লাগবো, আরেকটারে ফাউ দিয়ে ধরে রাখবো, আরেকটার ফেলে এমনি চাইয়া থাকবো। কুত্তাটারে আপনি তিনটা বিস্কুট দিয়া চান, এটা দেখবেন একটা মুহ দিব, আরেকটারে ফাওয়ে ধরে রাখবো, আরেকটা ফেলে এমনি খাপ পাইতা চাইয়া থাকবো, কেউ নি লইয়ে জিজ্ঞায়। আমরা মানুষ হইছি এই ক্ষেত্রের, ঠিক কিনা কও? আর না হইলে আমরা যদি এই খাচ্যতের না হইতাম, মন্ত্রী কও, এমপি কও, চেয়ারম্যান কও, মেম্বার কও, কেউ নাম কওনের দরকার নাই। নির্বাচনের আগে বাতাস এলে গাছ ধরে খেলুই থাকে, শরীরটাত কিচ্ছু নাই, খদ্দরের পাঞ্জাবি গাও দিয়া রাখে, টেহা পয়সা নাই, বিডাত কুত্তা ঘুমায়, একটা ঘরও তুলতে পারে না। যেই মাত্র ফাঁস করে বিডাত ঘর তুলে ব্রাহ্মণবাড়িয়া গিয়া বাড়ি করে, ওই ডাহা গিয়া বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া নেওয়া হলে কানাডা গিয়া বাড়ি করে, ঠিক কিনা কও? করতে টেহা পাই করতে তে আগে দিয়ে তার বিডাত ঘর তুলতে পারছে না, তো অনেকের লোকে দুঃখ করছে। আর ওখান দিয়ে মালয়েশিয়া কানাডা বেড়ে গিয়া বাড়ি করালায়, এক ফি ওনে মালিক হয়েছে গিয়া চারশো কোটি টাকা। হ্যাঁ কি রে, চারশো কোটি টাকার মালিক হয়েছে গিয়ে একজন ফি ওনে। এটা আরে কা? এটা আমার, তোমার, আমাদের টাকা, ঠিক কিনা কও? বরাদ্দ আইছে রাস্তার লাগিয়া, সেই রাস্তার বরাদ্দ খাইয়া বইয়া রইছে। তে খাক না, গম খায়, গম খাও না জিনিস খাইব, তে গম খায়, তারপরে গিয়া আপনার টিন খায়, টিন টিন টেহা দিয়া বালিশ বানাইয়া মাথার তলে দিয়ে হুতে কি মজা পায়। এত টেহার কি দরকারটা? ওই এই রাস্তার গম খায়, এই দুস্থ মাথার জন্য টিন এসে টিন খায়, হগিন নিবাড়ির লিগে বিস্কুট হয়েছে, হেই বিস্কুট বেড়াইয়া খাইয়া বইয়া রইছে। ওই যে কুত্তার খাচ্ছ যে, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কুত্তার খাচ্ছ তো, একটারে খায়, আরেকটারে ধরে রাখে, আরেকটার ফাইল চাইয়া থাকে। আমরা সেই মানুষ হয়ে গেছি। আব্বা জীবনও শান্তি পাওয়া যাবে না। আল্লাহ যে দূর দিছে আলহামদুলিল্লাহ না কইলে তোমার আলহামদুলিল্লাহ কন্যাইয়া কোয়ান যাইব? তুমি তো খালি উফরের ফেল চাও, তুমি খালি উফরের ফেল চাও। আরে মাইটটা কোনো ছাড়া আর ঘুমাই গেলাম না, হ্যাঁ এই হুজুর মানুষ কয়টা বেতন বা বিল্ডিং তুললে বইয়া রইছে, এই হিংসা তার ঘুমে ধরে না। তে খালি ও গুমা করে, আর কতক্ষণ পরে পরে আজকে এমন শ্বাস আলায়, শ্বাসটা যদি খের কুইরাত লাগাই দেওয়া যেত জায়গা আগুন ধরে গেল। হিংসা করে লাভ নেই, চেষ্টা করো, তুমি মেহনত করো, পরিশ্রম করো, তোমারও আল্লাহ দিব। তুমি খালি হিংসা করো, তুমি হিংসা করো, তুমি চিন্তা করো হুজুররা মাহফিল হইয়া হাদিয়া লইয়া যাই, এই যে অহন বাজে রাইতের সোয়া একটা, আপনারা কয়দিন কেডায় রাইতের সোয়া একটা পর্যন্ত বাড়ি করছেন, কেডায় ফাত্র কাম করছেন রাইতের সোয়া একটা পর্যন্ত। তো হুজুরে মাহফিল করে টেহা পায় রাইতের সোয়া একটা হোজা, আপনিও প্রত্যেক দিন সোয়া একটা পর্যন্ত ফাত্র কাম করেন, আপনার খ্যাত দান না শোনা হবে, ঠিক কিনা কও? তো মেহনত করতেন না, চায় স্টলে বয়ে বয়ে আড্ডা মারবেন, হুজুরের বিল্ডিং এর ফেলছে থাকবেন, আরে না এটা হইতো না, এটা হইব কেমনে? তুমি চায় স্টলে বই আড্ডা মারি হইব ভালো। তুমি এই চায় স্টলে বই আড্ডা মারবা, নামাজ পড়তে গেলে দোহানো বইয়া বইয়া টেলিভিশন চাইবা, তো তোমার ওয়া তো ভালোই হইব। তুমি কি যেমন তেমন খাটা শুইছো? তুমি নামাজের একামত দিয়া লাইতেছে, আর পরে এবার যায় না, বইয়া বইয়া টেলিভিশন চায়। আসেনি রহ ফলা পাইলে কইতাছে হও একামত দিয়া লাইছে, আপনি দিয়ে অহনো বা নামাজও বইয়া রইছেন, নামাজ পড়তেন না। এবারে কয় আমরা হাফে ইমাম সব হাফেজ তো, এবারে লম্বা চূড়া লয়, কতক্ষণ পরে গেল রুকু রাকাত ফাইয়া লায়, এবারে কতক্ষণ পরে গেল রুকু পাইব, এর লেগে এবারে ওই তাড়াহুড়া করে যায় না। যাওনের সময় দেখতে গেছে ওই যে টেলিভিশন সাইজে দেখতে গেছে একজন আরেকজনে ফিডা ফিডি লাগছে, এর ভিতরে দিয়া ইমাম সাহেব আল্লাহ আকবর কয়ে রুকুত গেছে গা, এবার দৌড় দিয়ে কোনো মতে গিয়ে রুকুত ধরছে, রুকুত ধরে সেটা এবার সোবাহানা রাব্বিয়াল আজিম কইব কমমালা, এবারে মাথার ভিতরে তো ঘুরতে আছে, যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি, স্বাভাবিক না না? তার মাথার ভিতরে তো ঘুরতে আছে, ফিডাটা তো মাথাত পড়ছে, হাতে রুকুত গিয়া ফরনের কথা সুবাহানা রাব্বিয়াল আজিম, হাতে চিন্তা করতেছে যেই ফিডা দিছে তে বাচ্চে নাকি। তো এই তার ভিতরে দিয়া তুমি আগুয়াই যাইবা গা, বেড়াও তো বেড়াও তো তুমি এত সোজা। এই বাংলাদেশে সম্মানজনকভাবে বৈধ পথে যারাই দুইটা টাকা পয়সার মুখ দেখছে তার একজনের হুঁশ নাই, ও গুমা করছে, দিনও কম ঘুমাইছে, মেহনত করছে, পরিশ্রম করছে, মুনি দিছে, এরপরে আল্লাহ তারে দিছে, ঠিক কিনা কও? তো তুমিও মুনি দাও, তুমিও মেহনত করো, তুমিও পরিশ্রম করো, আল্লাহর কাছে কি অভাব আছে নি? হ্যাঁ তাহলে দিতে পারলে তোমারে দেয় না কে রে, তোমার খাচ্ছ তো না, তোমারে দেয় না। তুমি খালি মানুষের কিতা করছে সেইটার ফেল চাইয়া রইছ, তুমি চেষ্টা না করবা, আলম বাই দিয়া বইয়া রইছ, আমি তো কইতামও পারতাম না।
সবাই বলো মারহাবা। আমরা আলম ভাইয়ে সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বেড়া একটা, হ্যাঁ দুইবারে সময় পাইলে আরেকবার হয়ে গেল কইল, শরীরটা খালি দেয় না রে। তারপরেও মার্শাল্লাহ দেখছো নি, ভালা ভালো জুয়ান ফলা পাইতে এখনো টাইট আছে বেড়া, তোর আগে তোরা চাইয়া রইছত কীর্তি। মার হাবা বলো। আপনি যখন বেশি বাড়াবাড়ি করে লাইবেন তখন অবস্থাটা কীরকম হয়েছে কইলে তা কইলে তারপরে ক্ষমতা দিছে আল্লাহ পাঁচ বছরের লাগিয়া, তে পাঁচ বছর কথা শুনো, যে পাঁচ বছর তোমরা ক্ষমতাটা চালাইবা, তারা ক্ষমতার মজা পাইয়া এটা কিতা বুট ছাড়া কারবার করাইছে বড় বার। আমি আঠারো সালে যে নির্বাচনটা হইলো, আমি মাদ্রাসা থইতে রইছি, আমি মনে করছি আচ্ছা রাইতে যখন ওগুমা হইছে কতক্ষণ পরে গিয়ে ভোটটা দিয়া ওমা, আমি যখন রওনা দিছি অর্ধেক রাস্তা তাই এসারছি, পরে ফলাফাইনে কয় কই যা, আমি কই ভোটটা দিয়া লিতাম, কয় কারবার ঘুরতে গেছে কেন রাইতে, আপনার জান কি হতেন বাইকে হইতা তাই রে বালা, আর গিয়া লাভ নাই, নাউজুবিল্লাহ কর নাকি রে। তাইলে যদি তোমার একবার দিছিল পরে খুশি থাকতা, না হইলে মাইদি দিয়ে আবার ছুটতো, না হইলে আবার আইতা, এমনি এমনি করলে না শামসুলক ভাই কেন ও আলম ভাই এরকম করলে ভালো আছিল না, একবার ফাঁস করছো, না হইলে আবার ফেল করছো, না হইলে আবার ফাঁস করবা, কপালও থাকলে তুমি জোর করে যে বইয়া রইলা। অহন সবাই যে কইলো এই এক দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ, আল্লাহ যে কইলো দূরে হইতো না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা? অহন কারবারটা কিরকম হইলো কিরে, এখন কিরকম? এরতে বেলা বাইকন গাছ লাগাইয়া খাইতে ভালো আছিল না, তুমি যে মূলা গাছ ওখানে মূলা মূলটা বেড়ে টান দিয়া তুললা লাইছ, ওহন খাইবা কিতা? ওহন বইয়া বইয়া শুইতে তাও কদ্দুর চিন্তা করে চলবেন, একটু চিন্তা করে চলবেন। এক বেডিয়ে মহিলা গেছে চিড়িয়াখানা, গিয়া সেরা বান্দর রে সব করে একটা আম দিছে, এটা দিয়া বান্দর আম দিছে, বেটি তো মনে করছে বান্দরে সে আমটা খাইব, এটা বান্দরে করছে কিন্তু আমটা আতল লইয়া সেটা এটা পিছনের রাস্তার কাছে নিয়ে আবার রাখা দিছে। বেটিয়ে খুব লজ্জা পাইছে, দেখছো কত বেয়াদব বান্দর। তখন ইয়ারে কইছে চিড়িয়াখানার যে গার্ড, হ্যাঁ ডাক দেখো তোমরা এই বেয়াদব বান্দর রাহো কি না? কয় কিতা করছে আফা? কয় যে এই কাম কইরা বইছে, আমি বান্দর দিছি মুহে খাইতো আম, আর এটা নিয়ে পিছনের রাস্তার মধ্যে ধরে রাখছে। কয় আপা একটা ঘটনা আছে তো। কয় কি ঘটনা? কয় এর আগে একজন একটা আম দিছিল, এটা আস্তা মুহ দিয়া লাইছে, মুহ দিছে পরে এটা বুঝছে না, সাবাইয়া যে খাওয়ান লাগবো, সিপ্পা খাওয়ান লাগবো বুঝছে না, আস্তা মুহ দিয়া লাইছে, তিন দিন ধরে ফেসা বয় না, পায়খানা হয় না, আম দিয়ে আটকাই গেছে গা পিছে দিয়ে। পরে ডাক্তার এসে অপারেশন কইরা কাইটটা এরপরে আম বার করছে। ওখান থেকে যে যেটা দেয় এটা হেন নিয়া চায়, এটা বারুই বনি।
বার হইলে মুহে দিয়া দেয়, আর না হইলে আর মুহে দিয়া দেয় না, এটা এটা দিয়ে হালাই রাখে। তো বান্দরে বুঝলো যে যেহেতু আমি পারতাম না, এটা মুহ দিয়া লাভ নাই, কিন্তু আমরা মানুষ হইয়া বুঝলাম না রে, ঠিক কিনা ক? যেটা পারতো না এটা মানে আনসা দিয়ে তো এটা বইয়া থাকে। বান্দরে তো বুঝলো এটা, বান্দরের দল যেটা পাই এটাই মুহ দেয় না, আমরা তো নাদানের দল যেটা পাই এটাই মুহ দিয়ে বইয়া থাকি, ঠিক নি রে? এত নাদান কিরি? মিশা কথা কওয়ার দরকার নাই, মিশা কথা আমরা কইতাম না, আমি মিশা কথা কইতাম না। মনে করেন আমি সিদ্ধান্ত নিলাম আমি মিথ্যা কথা বলবো না, আমারে কেউ মিথ্যা কথা বলানোর ক্ষমতা নাই, ঠিক কিনা কও? এটা আমার নিজের ডিসিশন, আমার সিদ্ধান্ত, আমি মিথ্যা কথা বলবো না। কাম লাগলে কম খাম, কাম লাগলে কম ফরাম, কাম লাগলে আরাম কম করাম, আমি মিথ্যা কথা কইতাম না, এটা আমার নিয়ত। আমার কেডাই মিথ্যা কথা কইব? এমন কোনো বেড়া আছে আমার মিথ্যা কথা কইতে পারবো? ঠিক কিনা কও? কথা একটা মনে পড়ছে, এটা কইলে তা এই যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বড় একজন কবি ছিল। এবার একদিন মরুভূমির রাস্তা দিয়ে আটটা যাইতেছে দুপুরবেলা। কোন বেলা? আরে কথা কন লাগবো তো সবার। আপনি কথা কন না কি বইয়া রইছেন কাছে দিয়ে কি করতেছেন আপনি এনে বই বইয়া? এই কোন বেলা? জুড়ে কইবেন, আমি কই জুড়ে কইতে না, বেটা কয় আসতে তো না বইব কিতা। সবাই জুড়ে কইবেন কোন বেলা? আটটা যাইতেছে কেডা? শেখ সাদী রহমতুল্লাহ মরুভূমির মাঝে দিয়া এই আটটা যাইতে আছে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। তা এবার আটতে আছে যে যারা হজ গেছেন অথবা বিদেশ গেছেন কামাই করতেন, তারা কইতেন পারবেন যে গরম সৌদি আরব কারে কয়। আমি যখন প্রথম বছর হজ গেছি, আমি দেখি নাক ভিতরে ভিতরে ভিজা ভিজা লাগে। এই আমি যখন গেছি, এই যে আমার মাওলানা মোশাররফ হোসাইন, এবার আর আব্বা আমার দাদা, এবার আমরা কাকু, এবারও আমার কাকুরে, আমি এবার আর কাকুরে যে আগে রাখতে পারে মার হাবা কয় না। এবার আর আব্বা আমরা আমরা একলগে গেছি। আমি প্রথম প্রথম গিয়ে আমি কই, দাদা ইয়া দি নাকের ভিতরটা দি ভিজে উঠে এত এই গরমের ভিতরে, কয় শ্বাস না আঙ্গুল দিয়া কিতা, আঙ্গুল দিয়া চাইয়া দেখি রক্ত। কি ওই যে ইয়া ইয়াতে গরমে নাকের বাসি বেড়ে ফাইটা গেছে গা। এইরকম গরমের ভিতরে দিয়া শেখ সাদী রহমতুল্লাহ আলাই মরুভূমির উপর দিয়া বালুটা এমন গরম হইয়া রইছে, ধানটা দিলে ক্ষয় হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা। এইরকম গরম বালুর উপরে দিয়া এবার খালি ফাও একটা যাইতে আছে, ফাও আর তোলা লাল মাল হয়ে গেছে গা, ফসকা মস্কা সাইডে ফুটতে গেছে গা। এবারে চিন্তা করতেছে আমার দ্বারা এই পথ বোধ হয় আর আগান যাইত না। কথা কন না, এই আমি বুঝ আর হাঁটতাম ফারতাম না রে, আমার জীবন শেষ। এই চিন্তা কইরা এবার একটা গাছের তলে গিয়া বইয়া নিরিবিলি একটা জায়গা পাইয়া কানতে আছে, আহ আমার যত হইতো না আর যাওয়া হইতো না। আল্লাহর কুদরত এমন সময় চাইয়া দেখে একবার আইতে আছে মরুভূমি দিয়া, এবার আর একটা ফাও নাই, লাডি দিয়া বর দিয়া অনাচ্ছা করে আইটা আইটা এবার আগাইতে আছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই লাভ দিয়া সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ডাক দিয়া কয়, মাওলা ও রব্বে করিম, আমি চিন্তা করতেছি এক জোর জোতা হলো না, আমার বুঝি পথ আর পাড়ি দেওয়া হলো না। মাওলা রব্বে করিম, আমার তো দুইটা পা আছে, কোনো এক সময় হয়তো জোতা হবে, কিন্তু ওই মানুষটার তো একটা পাওয়ে নাই, ওর চাইতে আমি অনেক ভালো আছি, আমার জুতা লাগবে না। কিন্তু আমরা এত নাদান মানুষ, ফাউডি বালা আছে, মনে মনে চিন্তা করতেছে একটা সাইকেল হইলে দেখলো টান দিয়া কেমনে যাই গেল। অহন আল্লাহ তারে সাইকেল দিছে, কয় যে সাপতে সাপতে যেই মেহনত লাগে, একটা মোটর সাইকেল হইলে হুন্ডা হইলে শো করে দেখলে হইল গেলাম গইল। এখন মোটর সাইকেলও দিছে, তো একদিন মোটর সাইকেল লইয়া ম্যাগি ভিজা গেছে গা, কয় প্রাইভেট কার যদি হইতো আর ম্যাগের ভিজলাম না হইল। এখন প্রাইভেট কার হইছে, তে গিয়া কোম্পানি গুণ জামে পড়ছে, তে মনে মনে কইতাছে হেলিকপ্টার হইলে উড়াল দিয়ে উফরি দিয়া গেলাম গইল, তোমরা চাইয়া থাকলাম। কত নাদান মানুষ, কত নাদান মানুষ। যার ফাও আছে তে সাইকেল চায়, যার সাইকেল আছে তে হুন্ডা চায়, যার হুন্ডা আছে তে প্রাইভেট কার চায়, যার প্রাইভেট কার আছে সে হেলিকপ্টার চায়। মানুষের মুখ কখনো ভরবে না। নবীজি কইছে আমার উম্মত এত নাদান উম্মত, মাটি সারা এটাদের মুখ আর ভরণ যাইত না। ভাই ও নিচের ফেল চাইয়েন, নিচের ফেল চাইয়েন। আমারটা তো আমি চিন্তা করি, আমি মুস্তাক ফয়েজি, নাগাইশের মুস্তাক ফয়েজি। আল্লাহ করলে ওয়াজ করতে করতে ডাহাতও গেছি, বিদেশও আল্লাহ নিছে, কিন্তু নাতান্যা ফানার তো কিচ্ছু নাই। নিচেতে ডাহা যাও না, ডাহাতে নাগাইশে অরফার ঠিক আছে কইলাম। ডাকাতে তো বক্তা আইলে নিচের ফেলাইব, আর আমরা নাগাইশের বেড়া, শীতলাইয়ের বেড়া, ষাট সোলার বেড়া, ডাহা যাওয়ার ফানিটারে ঠেললা পাহাড়ও তুলো, ঠিক কিনা কও? এত সোজা মনে করেন না, খালি এই শুক্রিয়াটা আপনি আদায় করেনছেন, করেন, এটা আদায় করেন। এবারের মতো যদি আপনি সোহে না দেখতেন তখন না বুঝলেন ওই সোহের কি দা, আপনি যে আল্লাহ সব দিয়া লাইছে টের পান না তো। এখনো তো হাত নাই এমন একটা মানুষ নাই, একটা মানুষ পাওয়া গেছে চোখ নাই, আপনার হাত আছে, চোখ আছে, মুখ আছে, কান আছে। আপনি কুমিল্লা রেল স্টেশন যান, দেখবেন একটার অর্ধেকটা নাই, হেতে টায়ার ফেসাইয়া ভিক্ষা করে। আরেকটারে দেখবেন একটা হাত নাই, আরেকটার দেখবেন হাত আছে, এটা লড়ে না, এরকম এটা করে, এরকম লড়ে না, আসেনি রে?
প্যারালাইজড হইয়া রইছে হাত, তার হাত অবশ হইয়া রইছে, তে কিছু ধরতেও পারে না, এটা দেখাইতেও পারে না তার মতো। তখন আমারে আপনারে আল্লাহ যদি এই জায়গাটা নিগেই তো কিতা করলেন, কি করলেন আপনি? আল্লাহ যদি মনে করে এক সেকেন্ডের ভিতরে নাগাইশের মুস্তাক ফয়েজি থেকে আরম্ভ করিয়া, এই যে ফিরসা বুজুর থেকে আরম্ভ করিয়া, আলম সাহেব থেকে আরম্ভ করিয়া সবাই এক সেকেন্ডের ভিতরে আমি অন্ধ করে দেব, আল্লাহর এই ক্ষমতা নাই? পারত না আল্লাহ? তো খালি এই শুকরিয়াটা আদায় করিয়া আপনি সারাটা দিন যদি সেজদাত ফিরে থাকেন, আপনি কি শেষ করে যেতে পারবেন নি? পারবেন আপনি শেষ করতে? এর লাগে আল্লাহ কইছে, নবীজি কইছে, না ফরমানি কইর না, যে দূর দিছে আলহামদুলিল্লাহ ফইরা লাইও। হ্যাঁ তার ফুত এমবিবিএস ডাক্তার, তোমার এত তানের দরকার কিতা? কত বেটার যে ফুত নাই সেই ফেল চাইতে পারো না কতটা? কত মানুষের দিয়ে ফুত নাই, এরকম মানুষ আসেনিও ফুত নাই, জি নাই, আসেনি র। তো তোমার যে একটা ফুত দিছে, তেনা হইলে ডাক্তার হইছে রিক্সা চালায় আর কি, তো ওদের আব্বা রাহে। যদি এই ফলাটাও না থাকতো তোমার আব্বা ডাকলো কাটা? তুমি তো নিজের নিজে আব্বা ডাকলাম ডাহন লাগলো, আর কি তার কাটা ডাকবো? আর বউ কি আর আব্বা ডাকতে পারবো? তার এ দুটো ডাহন লাগবো, ঠিক নি রে? নিজের নিজে আব্বা ডাকতে পারবা? আর তো উপায় নাই, জিফুত একটা না হইলে জীবনটা আব্বাটা ঘুরনা গেল না হইল, তোমার একটা ফুট দিছে তে ডাক্তার হইলো না কেন, তোমার হাহুত আসে যায় না। তে যে আছে আলহামদুলিল্লাহ কও না, কত বেটাইদের তো ফুট নাই, তোমার আল্লাহ ফুট দিছে, সুবহানাল্লাহ কও না কেন? আল্লাহকে নাফরমানি করা যাবে না, যেমনে রাখছে আল্লাহ। আমরা কি পড়বো? Thank you, সবাই বুঝ জ্বালাইছেন কি পড়বো? সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা যেমনে রাখছে এমনি আলহামদুলিল্লাহ। রে এই দিনও গেছে রে, আমি আমি নিজে সাক্ষী, এইরকম দিনও গেছে। আমরা দেশে যখন শীত পড়তো, তখন তো শীত পড়ে না, দুই তিন দিনের ভিতরে শীত শেষ হইয়া যায়। গিয়া আগে সাংঘাতিক শীত পড়তো, আমরা যেগুলো ছোট আসলাম হ্যাঁ আমরা গম ক্ষেত করতো, ওখানে নাই রবি শস্য নাই, গম ক্ষেত করতো, হৌরা ক্ষেত করতো। সকালবেলা শালি খাইয়া গম গাছটারে টান দিয়া গাছটা একগুলো হালাইয়া গমটা খাইয়া লাইতো, গাছটা মরে যেত গা। আমরা গম ক্ষেত করতো, আমরা দাদায় সহালে ঘুমেতে তুল্লা দিত। শীতের কাপড় পরে যাওয়ানোর কাপড়গুলোও ছিল না বাংলাদেশের অধিকাংশ মানুষের, ঠিক কিনা কম? শীতের কাপড় পাইছে না অহন্দ, শীতের কাপড় আমার যেটি আছে সবজি গাও দেওয়ানোর আগে শীত শেষ, সবজি গাও দিতাম পারছি না একবার কইরা, এর আগে শীত শেষ, কি তার গেছে গেলে শীত কাহ হ্যাঁ কাপড়টি আর গাও দিয়ে দিতাম পারলাম না।
এরকম যে আমি বিল্লা না, পুরাটা ষাট শলা গ্রামে একটা লোক বার করে আনো তো যে এই লোকটা কম্বলের অভাবে সারাটা রাত এবারে কম্বলও নাই খেতাও নাই, ওখানে উদাম হইয়ে হুইতা রয়েছে, পুরাটা ষাট শলায় একজন লোকও পাইবা না, ঠিক কিনা কয়? হয় খেসিরা খেতা আছে, না হলে ফুরান কম্বল আছে, না হলে আরেক বেড়ায় দিছে। যেমন লোক এবিডি হগিন্নি বেডিটারও একটা না একটা কিছু গরম কাপড় আছে, কিন্তু এমন একদিন গেছে এই গরম কাপড়টাও ছিল না। এই সকালবেলা ফলাফেন্ডে তুল্লা দিত, এটান্ডি মক্তব্য যাইতো, যাওনের সময় এ আব্বার নামাজের লুঙ্গিটা ভিতরে এটান্ডি রাত দিয়া ফাতারে ফিডের কাছে গিট্টু দিয়া, মনে আছে নি ও? হ্যাঁ আলম ভাই মনে আছে নি? আলম ভাই কই আছেন আপনি? হেফিল কিতা করে? ফিডের ভিতরে ভিতরে আত্রি দিয়া ছোটো ফলাফান আব্বার নামাজের লুঙ্গিটা দিয়া এ গুল করে বান্ধা দিত, তে মক্তব্য যাইতো কানতে কানতে মুড়ি চাবাইতে চাবাইতে ফলাফাইনে গেলে কইতো কি তারে তোর হাত নাই? তা কয় আছে ভিতরে। কি দিন গেছে ও, কি দিন গেছে, তারপরেও ভাল লাগে না। এই কই যা, আরে না, এই কয় মিনিট পরে বল, না না যাইতো না, এবার যাও না, বেড়া না, এবার আমার চিনে দো। হ্যাঁ বল, কটা মিনিট আমি শেষ করে দিতাছি। বল বল, খারাপ লাগলে উঠতালাম না, শরীরটা বোধহয় খারাপ লাগে রে। তুমি একবার আরে কইছো তোমার পাঁচ লাখ টাকা দাম, আসলে তুমি দিতে পারতা না। ভাই সাহেব এই কথাটার কি দরকার? কেন তুমি এই কথাটা বললাম? তোমার এই কথাটার দরকার নাই, তুমি পারবা না, এই কথা বলবা না। এই যে মেম্বার সাহেব আছে, আরো দুনিয়ার ভিতরে অনেক মেম্বার আছে, চেয়ারম্যান আছে, দেখবা যে এইটা পারতো না, এইটা কইয়া বইয়া থাহে, ঠিক কিনা? এই যে এই মেম্বার সাহেবের জন্য এখন বলতে এই শুনেন, আপনার আমরা যারা সামনের দিকে নির্বাচন করার পরিকল্পনা আছে আপনারা কইতে আসি, যে দূর পারেন এর দূরে কইবেন, এর বেশি কোয়ার দরকার নাই। আপনি এত আগাইয়া কথা কোনের দরকার কিতা? আপনি হাক্কা দিতেন পারতেন না, ব্রিজ দিবেন কইছেন কিতে? দরকারটা কিতা? মিশা কথা কয় না, যার ভাল লাগে ভোট দিব, না ভাল লাগলে না দিব। এত মিশা কথা কয় না, আগাইয়া কইয়া কথা কোনো কোনো দরকার আছে? আমরা কোনো দরকার নাই। আমরা করে যে দূর ভাড়াম এর দূরে কয়া, আমার মুডে বেড়াইয়ে না, আমি এত রাম লইয়া শিখাম কেমনে? ঠিক রে? আমার মুডে বেড়াও লাগবো, আর নইলে আমি আম লইলেও কোনো শিখতাম পারতাম না। আমরা চাইয়া থাকুন যাইব, এমনি দইটা থইয়া আমরা চাইয়া থাকতে পারবো, সিফা তো দিতে পারতাম না। অত কষ্ট হোক, জানের উপরে ছুড়িয়াই হোক, আপনি ওয়াদা পূরণ করবেন। ওয়াদা পূরণ করতে না পারলে আগে আগে গিয়া মাপ চাই আইবেন, ভাই ও তোমার লোক একটা ওয়াদা করছিলাম, তোমার এক জোড়া নাইকল দেন, নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে, আমি দাম করতে আমার গাছের তে দিলাম, ওই ও নাইকল তো চলুয়ে খাইয়া লাইছে। কি বক্তায় পড়ছে?
হ্যাঁ, না অসুবিধা নাই, আমি তো রেডি। কি না কি মহব্বত, আরে ও সাংঘাতিক মহব্বত। হুজুর আপনি কাম লাগলে বলেছে কেন ওয়াজ করতে থাক। আর সামান্য একটু কয়েক মিনিট, আলম ভাই যাবেন গা, আমি কয়েক মিনিট কথা কম, এরপরে আপনি কিন্তু সালাম দিবেন, এরপরে যাবেন, বসেন। হ্যাঁ বেশ, একটা সালাম দেওয়া দরকার আছে তো, আপনারা বাড়ির কাছে মেহমান আইছে, আপনি সালাম দিবেন না? মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তো যেই কথাটা বলতেছিলাম, এই তোমরা পনেরো মিনিট পরে আবুল কাশেম সরকারকে নিয়ে আসবা। কয় মিনিট? পনেরো। আহ আবার আগামী বছর অন্য লাগতো না, সব কথা শেষ করে লইব নাকি? পনেরো মিনিট পরে আবুল কাশেম সরকারকে তোমরা নিয়ে আসবা। আল্লাহর অলি অলি কেমনে বুঝছে আমি যে মাইক সারন লাগবো, কি অলি হইছে রে কাশেম সরকার রে। নিয়ে আসো আল্লাহর অলিকে, নিয়ে আসো উপরে। হ্যাঁ এটা চেয়ার দাও। আচ্ছা, আবারও মাইক সারার সময় হয়েছে। আমার কাশেম ভাই আমার প্রিয় মানুষ, খুব ভালো মানুষ, আমাদের দরবারে প্রতি বছর যায়। এহেন তো মার্শাল্লাহ, হ্যাঁ এটা ওনার ভালো হয়, এটা সুমাটা আবুল কাশেম সরকার খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। এই লোকটা যদি না থাকতো, যেদিন মইরা যাইব গা, বিভিন্ন দরবারের সারা রাতের মাহফিল যদি অচল না হয়েছে আমার এরপরে কইস, ঠিক কিনা কও? আমারে আমি তো রাজি হই না, আমি আটকাই গেছি গা দেখে কেন এতক্ষণে মাইক দিছে না, হইলে আমারে বুঝি এতক্ষণ বান্দারা অন্য মানুষ। আমি কম মালা ওয়াজ করে এতক্ষণে হইতে এক চুপ ঘুমাইয়া ফেসা করতাম উঠলাম না হইলে এতক্ষণে। কিন্তু আমি এই আবুল কাশেম সরকার আমি প্রশংসা করি আমার ভাইয়ের, আল্লাহ ধৈর্য আরও দেখ, আল্লাহ আরও যোগ্যতা দেখ, আরও সামর্থ্য দেখ, কারণ ওনার কারণে এই দরবারের সারা রাতের মাহফিলগুলো ঠিকই আছে। মনে করো না ফার্ম দিতাছি, আমরা এখনও তিনটার সময় দেব নিয়ত করছি না, ঠিক আছে, অসুবিধা নেই। কাশেম ভাই তো রেডি। মার হাবা ডরাইয়েন না, মার হাবা কর। আমাদের নাগাইশের মাহফিল সতেরোই জানুয়ারি, জানুয়ারির কয় তারিখ? এটা ছিল সাতাইশে জানুয়ারি। কে রে করলাম, অনেকের মনে একটা প্রশ্ন, কারণ হইল আড়াই বাড়ির মাহফিল আর আমরার মাহফিল এক লোকে ফিরে জিজ্ঞায়, কারণ আড়াই বাড়ি হলো শেষ শুক্রবার জানুয়ারি মাসের, আমরা তো হলো সাতাইশে জানুয়ারি। কয়েক বছর এরকম এক লোকে ফিরে গেছে গা। তো মানুষটি তো আমরাই, কেড়ায় আড়াই বাড়ি যাবো, কেড়ায় নাগাইশ যাইব, তারা মাইক গেল কতক্ষণ খেলুই থেকে বাইতে ইয়া পড়ে।
থাক, কোনো ফাইলে যাওয়ার দরকার নেই, যে গিয়ে দে বাবা। আবার অনেকে হেন যায় হেন যায়, ফুরা রাত কোনোখানো থাকা হয় না। আমি আড়াইবাড়ি দরবারের সাথে বারবার কথা বলেছি, সারোয়ার ভাই থাকতেও কথা বলেছি, তারপরে কবির ভাই আসার পরে কথা বলেছি, কিবরিয়া ভাইয়ের সাথে কথা বলেছি। ওনারা শেষ শুক্রবারটাই রাখতে চায়। তখন আমি চিন্তা করলাম আসলে একটা ফ্যাস, তখন আমরা আবার সবাই বৈশা চিন্তা করলাম যে তৃতীয় শুক্রবার, প্রত্যেক জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার, এটা আবার কাশেম ভাই আমার বুদ্ধি দিছিল, এ আবুল কাশেম সরকার উনিও আমার বুদ্ধি দিছে, আপনি যে কোনো একটা শুক্রবার বাইসা নেন তাইলে সুবিধা হবে, তাইলে কারোর সাথে আর ধাক্কাধাক্কি হবে না। তখন আমি এই তৃতীয় শুক্রবার সবার পরামর্শক্রমে বাচ্চা নিছি।